আমরা এখন একা নই। মহাসপ্তমীতে Barrackpore পৌরসভা পরিচালিত প্রাপ্ত আবাসিকদের নিয়ে পুজো পরিক্রমার উদ্বোধন করলেন মাননীয় নগরপাল মুরলীধর শর্মা। সাথে উপস্থিত ছিলেন পৌর প্রধান উত্তম দাস, সুপ্রভাত ঘোষ, নওসাদ আলম, মৌসুমী মুখোপাধ্যায়, সুমনা দে সরকার। এদিন প্রাপ্তি আবাসিকদের হাতে পুজোর উপহার তুলে দেওয়া হয়। একই সাথে আবাসিকদের বরানগর থেকে কাঁচরাপাড়া পর্যন্ত বাসে করে পুজো দেখানোর ব্যবস্থা করা হয়।
সালে শুরু করেছি। আমাদের এখানে যেসব বয়স্ক মায়েরা থাকেন বা জ্যেষ্ঠ দাদারা থাকেন, তাদের তো সারা বছর ধরেই আমরা দেখভাল করি। তাই পুজোর সময় প্রত্যেক বছরই কমিশনারের পক্ষ থেকে সিপি, যেই সিপি সাহেব থাকেন, ওদের পুজো পরিক্রমা করতে নিয়ে যান। বরানগর থেকে একদম বীজপুর অবধি পুজো পরিক্রমা করেন, নিয়ে যান। প্রত্যেক বছর এদেরকে গাড়ি করে আমরা সিপি অফিসের সামনে নিয়ে যাই, ওখান থেকে ওনারা নিয়ে যান। তা এই সিপি সাহেব বললেন, আমি ওখানে কিভাবে আছে না আছে আমি নিজেই যাব দেখতে, তাই এসছেন। এটা আমাদেরও খুব ভালো লাগলো। একজন প্রশাসকের পক্ষ থেকে একটা নজরে আসলো কিভাবে কি রেখেছি না রেখেছি, আমাদেরও খুব ভালো লাগছে।
এই যে সপ্তমীর
পুজোর উপহারও তো তুলে দেওয়া হলো আজকে, পুজোর উপহারও তাদের হাতে তুলে দেওয়া হলো।
হ্যাঁ না, পুজোর উপহার প্রত্যেক বছরই দিয়ে থাকি আমরা। আমরা তো সারা বছরই এদের করছি, দিয়েও থাকি, কোনো অসুবিধা নেই। এবং প্রশাসনের পক্ষ থেকে পুজো উপহার আজকে পেল, প্রত্যেকেই পেল, ভালো লাগছে।
উত্তমদা, সপ্তমীর সকালে অন্যরকম ভালো লাগা।
দেখুন, এখানে আমি মাঝে মধ্যেই আসি, মাঝে মধ্যেই আসি এবং বহু লোক আছে তাদের জন্মদিন এখানে পালন করে, এদেরকে খাওয়া দাওয়া দিয়ে পালন করে, যাদের বিবাহবার্ষিকী পালন করে, ছেলে মেয়ের জন্মদিন এখানে পালন করে, বহু লোক আছে, সারা বছর ধরে বহু লোক আসে। এবং প্রত্যেকেই আমাকে যেদিন যেটা করে আমাকে ইনভাইট করে, আমিও মাঝে মাঝে আসি। এদের ডাক্তার মানে প্রতিনিয়ত ডাক্তার দেখানো, তাদের ওষুধ প্রোভাইড করা, তাদের ঠিক মতন খাওয়া দাওয়া, এটা আমরা চেষ্টা করি।
Barrackpore থেকে তপন রায়ের রিপোর্ট, Barrackpore Times.